ডিয়ার স্টুডেন্টস, কিডস ক্রিয়েটিভ একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের ক্রাফটসের ক্লাস রয়েছে এবং ক্রাফটসের ক্লাসে আমরা যে ক্রাফটসটি আজকে করব, একটা paper origami বানাবো, সেটি আমার যে হাতে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এটি হচ্ছে একটি বার্থডে পপ আপ কার্ড। এটি খুব সিম্পল সিম্পল একটি কার্ড, কিন্তু দেখতে কিন্তু অনেকটাই অসাধারণ। এই কার্ডটা ফ্রন্টের অংশ, যদি আমরা এর ভেতরের পার্টটাকে খুলি তাহলে কিন্তু মূল মজাটা পাওয়া যাবে। এই যে এখানে হচ্ছে ভেতরের পার্ট। কার্ডটা খোলার পরে একটা বার্থডে কেক, মোমবাতি এবং কিছু ডিজাইন এটা কিন্তু পাওয়া যাচ্ছে এবং এখানে লেখা রয়েছে হ্যাপি বার্থডে টু you, অর্থাৎ সুন্দর একটা পপ আপ কার্ড কিন্তু আমরা তৈরি করেছি। তো এটি আজকে আমাদের কিডস ক্রিয়েটিভ একাডেমির প্রিয় স্টুডেন্ট ইফতিদার জন্মদিন। তো ইফতিদার জন্মদিন উপলক্ষে আমরা এই কার্ডটি বানাবো সবাই মিলে এবং ইফতিদাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবো সবাই একসঙ্গে। তো চলো এই সুন্দর মজাদার কার্ডটি তৈরি শুরু করা যাক। খুব সিম্পল একটি কার্ড, অল্প সময় আমরা বানিয়ে ফেলবো। এরকম একটা এ ফোর সাইজের কাগজ নেব আমরা। প্রথমে এ ফোর সাইজের একটি কাগজ নিয়ে এই কাগজটিকে আমরা অর্ধেক ভাঁজ করে ফেলবো। একদম সাধারণ ভাঁজ, এখানে কোনো জটিলতা নাই এবং না পারারও কোনো কারণ নাই। এরকম আমরা একটি ভাঁজ করে ফেললাম, এরকম একটি ভাঁজ করে ফেললাম। ভাঁজ করার পরে এই কাগজটিকে আমরা এদিকে ঘুরিয়ে ধরবো, যেরকম আড়াআড়িভাবে ঘুরিয়ে ধরলাম। কাগজের এই টু পার্ট, অর্থাৎ দুটা পার্ট উপরের দিকে আছে এবং বন্ধ পার্টটা নিচের দিকে আছে, এরকম বিষয়টা। এবারে আমরা একটি স্কেল এবং একটি পেন্সিল দিয়ে এবারে আমরা একটি স্কেল এবং একটি পেন্সিল দিয়ে এই কার্ড থেকে এই দিকে আমরা চোখের আন্দাজেও করতে পারি। আমরা এতটুকু অংশ এই দিক থেকে ছাড়লাম, ঠিক সেম এই দিক থেকেও আমরা ঠিক ততটুকু, মানে কাছাকাছি বা ততটুকু অংশ আমরা এখান থেকে ছাড়লাম। এরকম একটা দুটা পয়েন্ট নিলাম। আবার এ পাশে মেপে এ পাশে মেপে সেন্টিমিটার বা ইঞ্চি মেপেও আমরা পয়েন্ট নিতে পারি। এরপরে এই দিকটায় এই সামনের দিকে উপরের দিকে আমরা একটু মেপেই নেব, কারণ মেপে না নিলে একটু এদিক সেদিক হয়ে যাবে। আমরা এই সেন্টিমিটার স্কেলের সেন্টিমিটারের পাশ থেকে সিক্স সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার আমরা এখান থেকে ছয় সেন্টিমিটার খাড়া একটা রেখা টানবো। সিক্স সেন্টিমিটার খাড়া একটি রেখা টানলাম এবং এই পাশেও আমরা ঠিক same six centimetre six centimetre খাড়া একটি রেখা টানলাম। ওকে, আমরা এই পাশ থেকে একটা এখানে একটা রেখা আঁকলাম সমান দূরত্বে এবং এ পাশ থেকে সমান দূরত্বে আরেকটি রেখা আঁকলাম। এরকম দুটো রেখা এঁকে আমরা এখন উপরে উপরে এই দুইটা মাথা আমরা মিলিয়ে দিতে পারি একদম সমান সমান করে। মাথা দুটো এভাবে আমরা মিলিয়ে দিলাম। এই যে মাথা দুটো মিলালাম, এই মাথা দুটোকে আমরা এখন একটা কাঁচি দিয়ে কাঁচি দিয়ে যে দুই পাশে দুটো রেখা এঁকেছি, এই রেখা দুটোকে আমরা রেখা দুটো বরাবর আমরা একদম সমান করে কেটে নেব। এ পাশে কাটলাম, ঠিক সেম এই পাশটা দুই পাশে কেটে নিলাম। কাটার পরে এই রেখা বরাবর, এই যে এখানে রেখা একটা টেনেছিলাম, এই রেখা বরাবর আমরা এটাকে ভাঁজ করে ফেলব। যে পর্যন্ত কেটেছি আর কি, এই পর্যন্ত আমরা এরকম ভাঁজ করে ফেললাম। ভাঁজ করার পরে এবার ভাঁজটা আমরা খুলে ফেলি। খুলে ফেলে আমরা এই ডান বাম কাগজটা লম্বা লম্বি করে ফেললাম, অর্থাৎ কাটা অংশটা বাম পাশে নিলাম, ডান পাশে বাকি অংশটা। এই যে আমরা ভাঁজটা করলাম, এই যে কাগজের এই পাশে দুইটা পার্ট আছে, এরকম দুইটা পার্টটাকে একটু খুলে ধরি, এরকম করে খুলে ধরলাম, ভেতরে হাত দিয়ে খুলে ধরে এই যে বক্স করেছিলাম এখানে, এই যে ভাঁজ বরাবর যে মিডিল অংশটা, ভাঁজ বরাবর এটাকে আমরা এরকম করে ঠেলা দিয়ে ভেতরে ঢুকিয়ে দেব। ভেতরে ঢুকিয়ে দিয়ে এইখানে ভেতরের দিকে ভাঁজ করে ফেলবো। এই যে ভেতরের দিকে যে আমরা যে ভাঁজ করেছিলাম, ওই ভাঁজ বরাবরই ভেতরের দিকে ভাঁজ করে ফেললাম। ভাঁজ করে এরকম হয়ে গেল জিনিসটা। এটাকে আমরা আবার সোজা করলাম, সোজা করলাম, সোজা করে আবারও ঠিক সেম এই পাশ থেকে এবং এই পাশ থেকে সমান দূরত্ব ছেড়ে আমরা আবার দুটো রেখা আঁকবো। এই দিকে নিয়েছিলাম আমরা তিন সেন্টিমিটার, এবার নেব ছয় সেন্টিমিটার নিয়েছিলাম, এবার নেব আমরা তিন সেন্টিমিটার। তাহলে আমরা এখান থেকে ধরলাম এইটুকু ছেড়ে এই তিন সেন্টিমিটার, এখান থেকে তিন সেন্টিমিটার, এখান থেকেও সমান দূরত্ব ছেড়ে আমি তিন সেন্টিমিটার, এখানে এক স্কেল পরিমাণ ছাড়লাম আমি আন্দাজে একটা, এই যে স্কেল দিয়ে মেপে নিয়ে এখানেও আমরা একটা এরকম করে বক্সের মতো করে নেব, অর্থাৎ উপরেও একটা রেখা দিয়ে নেব আমরা ওই ওই বরাবর ভাঁজের প্রয়োজনে, এবং সমান যাতে হয় দুই পাশটা, বাস এরকম করে নিলাম। এবার দেখো এই এইখানে কিন্তু এই যে দুইটা পার্ট আছে, আবার এইখানে কিন্তু কাগজের দুইটা পার্ট আছে। উপরের পার্টটাতে আমরা এঁকেছি বক্স, এই উপরের পার্টটা আমরা ধরবো। উপরের পার্টটা এরকম করে ধরে, যে নিচের পার্টটা কিন্তু আলাদা থেকে গেল, উপরের পার্টটা ধরে আমরা কাঁচি দিয়ে আবারও ওই আগের মতো করে কেটে নিলাম এবং এটাও কেটে নিলাম।
বাস্কেটে নিয়ে আগের মতোই আমরা এভাবে একদম যতটুকু প্রয়োজন দুই পাশে কাটা অংশ বরাবর আমরা সোজা করে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে নিয়ে আমরা এই ভাঁজটা খুলে দিয়ে এই যে যেরকম করে আগের বার কাগজটা উপর নিচ করে ঘুরিয়েছিলাম বাম পাশে কাটা অংশটাকে রেখে, ঠিক আগের মতোই দেখেন এটাকে আমরা এই যে উপরের পার্টটা ধরবো, কাগজের কিন্তু এখানে কয়েকটা পার্ট হয়েছে, উপরের পার্টটা ধরবো, ধরে ঠিক সেম এই যে এই কাগজটাকে কাটা অংশটাকে আমরা আগের মতো করে এই ভেতরের দিকে এরকম করে ঢুকিয়ে দেবো। ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে এই যে এখানে এই ভেতরের দিকে ভাঁজ হয়ে যাবে এরকম, এই যে এই যে ভেতরের দিকে ভাঁজ, অর্থাৎ কীরকম ছিল এরকম ছিল। কাটার পরে এবার আমরা এই যে উপরের পার্টটাকে ডান হাত দিয়ে ধরে এই যে এই বরাবর ভাঁজ অংশ বরাবর এখানে ঠেলে ভিতরের দিকে ভাঁজ ভেঙে দেবো। ভিতরের দিকে যেরকম করে ভাঁজ ভেঙে দিলাম, অর্থাৎ ডান হাত দিয়ে যে ভিতরের দিকে আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি। এরপর এটাকে এরকম করে পাট করলে এরকম কিন্তু দাঁড়ায়, বাস এরকম দাঁড়ালো। এবার আমাদের কিন্তু কাটাকাটির মূল পার্টটা শেষ। এবার যদি আমরা কাঠটাকে খুলি, খুললে দেখেন ভেতরের দিকে এই যে একটু ঘুরিয়ে ধরলে এই যে দুই একটা দুইটা লেয়ারের একটা কেকের কাটিং কিন্তু আমাদের বক্স কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। দেখেন এরকম একটা তৈরি হয়ে গিয়েছে। এইবার এই জায়গাগুলোতে আমরা ডিজাইন করব। আমাদের ডিজাইন করলেই আমাদের কার্ডটা কিন্তু মূলত তৈরি হয়ে যাবে। ডিজাইনটা কিভাবে করব দেখো, এই যে এই এই বক্সটা, এই যে রেখা, এখানে রেখা, রেখা বরাবর আমরা এখান থেকে আমাদের অর্থাৎ কেকের উপরে চকলেট গড়িয়ে পড়ে, যখন চকলেট বা কোনো কিছু এরকম দেওয়া হয় এরকম গড়িয়ে পড়ে, আমরা ওই জিনিসটা এখানে বোঝাবো। এখানে সোজা একটা রেখা জাস্ট এইখানে যেমন আঁকলাম এইখানটা এইখানটাতেও এই জায়গাটাতেও আমরা এরকম করে এরকম করে আমরা এঁকে দিলাম। এবার এই যে আঁকলাম এইগুলোকে আমরা এইগুলোকে আমরা এবারে এই পেন্সিল দিয়ে আমরা যদি এরকম এরকম করে ভরাট করে দেই, যে কোনো কালার, তুমি এই কালারটা ইউজ করতে পারো। আবার যদি মনে করো যে না এটা না চকলেট কালার ইউজ করব, তাহলে এই যে এটাতে তুমি এরকম করে চকলেট কালার ইউজ করতে পারো, তাহলে চকলেটের মতো দাঁড়াবে, এটা তোমার ইচ্ছা আর কি। এইভাবে পুরো জিনিসটা এই কালারটাকে আমরা ভরাট করে দেব। ভরাট করে দিলে কি দাঁড়ায়, আমি আগে থেকে যে কার্ডটি দেখালাম তোমাদেরকে তৈরি করে রেখেছি, সেটা সেখানে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা মূল জিনিসটা পেয়ে যাব। যে কার্ডটা শুরুতে তোমাদেরকে দেখিয়েছিলাম এই কার্ডটা কিন্তু আমরা যদি ভিতরটা খেয়াল করি ভিতরটা খেয়াল করি তাহলে এই যে ভেতরে আমরা এই যে এই পার্টটা, অর্থাৎ এই যে আঁকা হলো, আঁকার পরে কিন্তু আমরা এখানে এই কালার দিয়ে এখানে ফিল করেছি এই জিনিসটা। এখানে তোমরা ঠিক যে কালার ইচ্ছা সেই কালার দিয়ে ফিল করতে পারো। এটাও এরকম করে ফিল আমরা ফিল করব। ফিল করার পরে আমরা কি করেছি, দুটো কার্ড পাশাপাশি রেখে যদি দেখাই, খুব সিম্পল জিনিসটা, যে এরপরে আমরা যেটা করেছি যে এখানে রেড কালার দিয়ে কি বলে এই জায়গাগুলোকে যেরকম করে যে সাথে যে বিন্দু বিন্দু চকলেটের অংশ দেওয়া হয় বা এরকম করে ডিজাইন করা হয়, এই জিনিসগুলো আমরা এই যে এখানে আমরা কয়টা কালার ইউজ করেছি, ইয়েলো ইউজ করেছি, রেড ইউজ করেছি, চকলেট কালারটা অর্থাৎ খয়েরি কালারটা ইউজ করেছি। ইউজ করে আমরা এই জায়গাগুলোকে ডিজাইন করেছি, অর্থাৎ এই জায়গাটা এবং এই যে উপরের এই জায়গাটাতে এই এভাবে ডিজাইন করেছি। এখন যেটা করেছি আমরা ডিজাইন করে এই যে এখানে স্টার এবং হার্ট শেপ এগুলো কিন্তু আমরা কাগজ দিয়ে এই কালারের কাগজ দিয়ে কেটে কেটে এখানে বসিয়ে দিয়েছি। আবার এটাকে ইচ্ছা করলে এঁকেও ফেলা যায়। আর উপরে আমরা একটা এই যে এরকম করে একটা মোমবাতি এঁকে দিয়েছি, অর্থাৎ এই যে কার্ডের উপরের অংশে একটা মোমবাতি এঁকে কালার করে দিয়েছি। এই হলো কাজ। আর এই নিচের যে পার্টটা, এই যে ফাঁকা যে জায়গাটা থাকে, ফাঁকা যে জায়গাটা থাকে এইখানে আমরা উইশ করব, অর্থাৎ আমরা যাকে উইশ করতে চাই তাকে আমরা উইশ করব। আর এরপরে এই যে এই দুই পাশে, এইখানে এবং এইখানে, এই দুই পাশে কিন্তু যে ঝিকঝ্যাক কাগজ ভাঁজ করে কাগজ ভাঁজ করে জাস্ট যে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু সিম্পল, এটা সবাই পারে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তারপরেও আমি একটা কাগজ ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। ভাঁজ করে আঠা দিয়ে লাগিয়ে দিলেই আমাদের পরিপূর্ণ কার্ডটা কিন্তু এরকম তৈরি হয়ে যাবে। আমরা এই কালার ডিজাইন সবগুলো করে ফেলেছি। করার করে ফেলার পরে এই কার্ডটাকে যদি আমরা এরকম করে ভাঁজ করি, এরকম করে ভাঁজ করি, তাহলে এইখানে কিন্তু ফাঁকা, এই যে ফাঁকা জায়গা রয়ে গেছে। কিন্তু এই কার্ডটাকে যখন আমি ভাঁজ করছি, এই কার্ডটাকে যখন আমি ভাঁজ করছি, ফাঁকা জায়গাটা তো নাই। তাহলে এটা কি করে, এটা এটা কি করে ফিল করব? এটা খুব সিম্পল, এটার জন্য টেনশনের কিছু নাই। আমরা জাস্ট আরেকটা কাগজ নেব, এ ফোর সাইজের আরেকটা কাগজ নেব। কাগজটাকে যেরকম করে অর্ধেক ভাঁজ করব, অর্ধেক ভাঁজ করে জাস্ট এই সাদা কাগজটার মাঝখানে এই জিনিসটাকে আঠা দিয়ে এই লাগিয়ে স্টেপ এরকম করে দুই পাশে আঠা দিয়ে, অর্থাৎ এই পাশে আঠা দিয়ে এবং এর উল্টা পাশে আঠা দিয়ে জিনিসটাকে আমরা লাগিয়ে দেব। লাগিয়ে দিলে এই যে এরকম এরকম হয়ে গেল, কিন্তু এরকম হয়ে গেল। এরপরে আমরা উপরে এই যে একটা লাভ শেপ অর্থাৎ হার্ট শেপ এঁকে ডিজাইন করেছি, তারপরে কাগজ দিয়ে স্টার এঁকে হার্ট শেপ এঁকে ইমোজি বসিয়ে আমরা কিন্তু এই কার্ডটা ডিজাইন শেষ করেছি। সিম্পল করে করেছি। এখানে যে ধরনের ইচ্ছা তোমরা সেই ধরনের ডিজাইন করতে পারো। এর উল্টা পাশেও তোমরা ইচ্ছা করলে কোনো ডিজাইন দিতে পারো, নাও পারো।
এই কিন্তু আমাদের পরিপূর্ণ কার্ডটার কাজ শেষ। তো যে ভেতরের এই ভেতরের যে যে ঝিকঝ্যাক অংশটা, ঝিকঝ্যাক অংশটা এটা দেখাতে চেয়েছিলাম, এটা একটু আমরা দেখি। সিম্পল, এখানে কোনো ঝামেলা নাই। একটা এই যে এরকম এরকম যদি আমরা একটা কাগজ, সোজা একটা কাগজ নিয়ে জাস্ট এইখানে কিন্তু সোজা ছিল, পরে কেটেছি, এরকম একটা কাগজ নিয়ে আমরা যদি এরকম এইদিকে একটা ভাঁজ, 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 এইদিকে এই ঝিকঝ্যাক ভাঁজ, ঝিকঝ্যাক ভাঁজটা সমান করে করে নিয়েছি, সমান করে কেটে নিয়ে এই কাগজটা কিন্তু এই পাশটাও কিন্তু এরকমই ছিল, এরকমই ছিল, এটাকে আমরা জাস্ট এরকম করে কিন্তু কাঁচি দিয়ে জাস্ট কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এই জিনিসটা দাঁড়িয়েছে, এই জিনিসটা দাঁড়িয়েছে। এটাকেই দুই পাশে আঠা দিয়ে, কালার কাগজ দিয়ে আমরা করতে পারি, সাদা কাগজ দিয়ে করতে পারি, দুই পাশে আঠা দিয়ে আমরা এই যে কিন্তু এই পাশে এই পাশে এরকম করে লাগিয়ে দিলেই কিন্তু এই যে এরকম হয়ে যায়। ঠিক সেম এই পাশে লাগিয়ে দিলেও কিন্তু এই জিনিসটা এরকম হয়ে যায়। অর্থাৎ আমাদের নমুনা কার্ড যেটা, এই যে এই জিনিসটা, এই যে আমরা ওই জিগজ্যাগ কাগজটা এখানে লাগিয়ে দিয়েছি আর এই পাশে লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু একদম পরিপূর্ণ একটা কার্ড আমাদের তৈরি হয়ে গিয়েছে। এইভাবে আমরা কাউকে বার্থডে কার্ড গিফট করলে সে প্রথমেই খাম থেকে বের করে দেখবে যে হ্যাঁ সুন্দর, মনে করবে এটাই এটাই একটা কার্ড, ভিতরে হয়তো কিছু লেখা টাকা থাকলে থাকতে পারে। এরপরে যখন সে খুলবে কার্ডটা, তখনই কিন্তু মূল মজাটা সে পাবে যে বাহ কি সুন্দর একটা জিনিস, ভেতরে কি সুন্দরভাবে একটা কেক বানিয়ে দিয়েছে এবং ডিজাইন করে দিয়েছে। এবং এইখানে আমরা তাকে উইশটা মূলত করবো হ্যাপি বার্থডে টু you, যাকে আমরা উইশ করতে চাই তার নাম হ্যাপি বার্থডে টু, আমরা তার নাম এখানে লিখে দিলেই আমাদের কিন্তু হয়ে যাবে। তো যেহেতু আজকে এই পপ পপ কার্ডের মাধ্যমে আমরা ইবতিদাকে উইশ করতে চেয়েছি, এই ইবতিদার জন্মদিন, এজন্য আমরা ইবতিদাকে এই কার্ডের মাধ্যমে আমরা ক্লাসের সবাই আমরা জন্মদিন জানাচ্ছি, জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি বার্থডে টু ইবতিদা।